আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি জানো। আচ্ছা, আমি যদি তোমাদের এখন কয়েকটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবে? হ্যাঁ, পারবে? আমি জানি তো, আমি জানি তোমরা সকলে পারবে, আমি জানি। আচ্ছা, প্রথমে আমি একজনকে জিজ্ঞাসা করি, কে বলবে? মোশাররফ। আচ্ছা মোশাররফ, বলো তো আমরা কোথায় বাস করি? বলো বলো বলো, কোথায় বাস করি আমরা? হ্যাঁ, পৃথিবীতে। একদম ঠিক বলেছো, পৃথিবীতে বাস করি। আচ্ছা বসে পড়ো। পৃথিবী দেখতে কেমন গো? বাবা, সবাই তো পারবে দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলবে? পার্বতী, তুমি বলো, পৃথিবী দেখতে কেমন? গোল। হ্যাঁ, একদম ঠিক, গোল। কিন্তু আরো যদি কেউ বলতে চাও পার্বতী বাদে, তা বলতে পারো। কে বলবে? হ্যাঁ হ্যাঁ, মহাদেব, মহাদেব তুমি বলো। কি কি বললে? হ্যাঁ, কমলা লেবুর মতো। কেন গো কমলার লেবুর মতো কেন বললে তুমি? পৃথিবীর উপরটা আর নিচটা চাপা বলে? হ্যাঁ, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। আচ্ছা বসে পড়ো তুমি। আচ্ছা মহাদেব ঠিক বলেছে তো? হ্যাঁ, উপর নিচটা চাপা। আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই দেখো, এটা কি বলো তো? হ্যাঁ শাহানাজ কি বললে? গ্লোব। বাহ, সুন্দর তো, তুমি জানলে কি করে এটা গ্লোব? হ্যাঁ, তোমার বাড়িতে আছে। একদম ঠিক বলেছো, বসো। হ্যাঁ, এটা একদম, এটা গ্লোব, তাই না? এই গ্লোবটা কিসের মতো দেখতে বলো তো? পৃথিবীর মতো দেখতে। হ্যাঁ, এই গ্লোবটা হচ্ছে পৃথিবীরই একটা মডেল, বোঝা গেল? এই পৃথিবীর একটা মডেল। এই গ্লোবটা একটু ভালো করে তোমরা লক্ষ্য করো তো, এই গ্লোবটাতে তোমরা কি কি দেখতে পাচ্ছ একটু বলো তো? গ্লোবের গায়ে বিভিন্ন রং রং দেখতে পাচ্ছ। আচ্ছা, হ্যাঁ, জানতে ইচ্ছে করছে তোমাদের রংগুলো কিসের? হ্যাঁ, জানতে ইচ্ছে করছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলি তাহলে একটু। আচ্ছা দেখো, এই গ্লোবের গায়ে দেখো নীল রং আছে। কি রং আছে? নীল রং আছে। আর কি রং আছে? হলুদ আছে। আর কি আছে? সবুজ আছে। হ্যাঁ, আচ্ছা আমরা জানি আমাদের পৃথিবীতে কয় ভাগ জল বলো তো? পৃথিবীতে 3 ভাগ জল আর স্থল 1 ভাগ। আমাদের পৃথিবীতে যেহেতু বেশিরভাগটাই জল, সেই কারণে নীল রং দিয়ে বোঝানো হয়েছে জল। গ্লোবের গায়ে নীল রং যেগুলো, সেগুলো হচ্ছে জল। আর এই জল মানে কই কি? সমুদ্র।
সাগর, মহাসাগর। আচ্ছা, আমাদের কটা মহাসাগর আছে তোমরা বলো তো একটু? কটা? 5টা। বাহ, খুব সুন্দর। নামগুলো কিন্তু সবাই মনে রাখবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর আমাদের স্থলভাগ কতটা? এক ভাগ। আর স্থলভাগের মধ্যে কি কি আছে? হ্যাঁ, দেশ, মহাদেশ, তাই না? রাজ্য, জেলা, গাছপালা, বন জঙ্গল, সবকিছু, মানুষজন, সবকিছু কিন্তু এই স্থলভাগের মধ্যে আছে। তো সেগুলোকে হলুদ এবং সবুজ দিয়ে চেনানো হয়েছে, বোঝা গেল? আচ্ছা আচ্ছা, দেখো তো এই গ্লোবটার আমি একটা প্রতিচ্ছবি কিন্তু এইখানে আঁকছি, ঠিক আছে? দেখো তো কতটা হচ্ছে। এই দেখো, হয়েছে। আচ্ছা আচ্ছা, এবার দেখো আমি এটাকে আর একটু ভালো করে আঁকার চেষ্টা করি, হ্যাঁ। এই দেখো, আছে। এই দেখো, ঠিক আছে, বোঝা গেছে? এই দেখো, এই গ্লোবটার গায়ে দেখো অনেকগুলো দাগ আছে, আছে না? আছে তো? এই দাগগুলো কি বলো তো? এই দাগগুলো হচ্ছে কি, কে বলতে পারবে? হ্যাঁ, এই দাগগুলো হচ্ছে নিরক্ষরেখা আর বিষুব রেখা, তাই না? হ্যাঁ, এই বিষুব রেখাই কিন্তু আমাদের পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে উত্তর গোলার্ধ, একটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। বোঝা গেল? হ্যাঁ, একটা হচ্ছে উত্তর গোলার্ধ আর একটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আর জানো এই গ্লোবটাতে কিন্তু দেখতে, এই গ্লোবটা কিন্তু গোল গোল ঘোরে। হ্যাঁ, এই গ্লোবটা যেমন গোল গোল ঘোরে, সেই রকমই কিন্তু পৃথিবীও এরকম করে গোল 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 ঘোরে। কার মতো ঘোরে একটু বলো তো, কার মতো? লাট্টুর মতো। হ্যাঁ, একদম ঠিক বলেছো, লাট্টুর মতো ঘোরে। আর এইরকম ভাবে লাট্টুর মতো ঘুরতে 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 পৃথিবীর যেই অংশটা সূর্যের সামনে আসে, সেই অংশটাতে কি হয়? আলো পড়ে। সেই জন্য সেই জায়গাটাতে হয় দিন, আর উল্টো দিকে হয় রাত্রি। কেন? সেখানে আলো পৌঁছায় না, তাই না? হ্যাঁ, তোমরা তো অনেক কিছুই জানো দেখছি। আচ্ছা আচ্ছা, তাহলে কি হলো এই গ্লোবে কি আমরা বুঝলাম? গ্লোবের সামনের দিকটা মানে পৃথিবীর সামনের দিকটা সূর্যের সামনে থাকে, সেই জন্য সেখানে হয় দিন, আর পেছন দিকটা হয় রাত্রি। বোঝা গেল? জানো, এই পৃথিবী কিন্তু এরকম ভাবে শুধু এক জায়গাতেই কিন্তু স্থির থাকে না, এইভাবে গোল গোল করে ঘোরে না, সে কিন্তু ঘুরতে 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 সূর্যের চারিদিকে ঘোরে, ঠিক আছে? আর সূর্যের চারিদিকে যখন ঘোরে তখন কি হয়? মাসের পর মাস চলে যায়, তাই না? মাসের পর মাস গিয়ে কি হয়? বছর হয়ে যায়। তখন কি হয়? শীত, গ্রীষ্ম, বর্ষা এগুলো আসে না? আসে তো? তাহলে কি হয়? ঋতু পরিবর্তন হয়। কি হয়? ঋতু পরিবর্তন হয়।
ঋতু পরিবর্তন, তাই না? মানে ঋতু পাল্টায়। আর ওটাতে কি হয় দেখলাম আমরা, দিন আর রাত হয়, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বসে পড়ো, তোমরা অনেক কিছুই জানো দেখছি। আচ্ছা, এই যে ঋতু পরিবর্তন হয়, এই যে ঋতু পরিবর্তন হয়, এর গতি রয়েছে, পৃথিবীর দুটো গতি আছে। একটা হয়ে গেল কি, যেটা বনবন করে লাট্টুর মতো একা একা ঘোরে, সেটা হচ্ছে আহ্নিক গতি। কি গতি? আহ্নিক গতি। আর যেটা বনবন করে ঘুরতে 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 আবার সূর্যের চারদিকে ঘোরে, সেটা হয় কি? বার্ষিক গতি। ঠিক আছে, বার্ষিক গতি। তাহলে আজকে আমরা কি জানলাম? কি জানলাম বলো আজকে? আজকে আমরা গ্লোব সম্বন্ধে জানলাম না? কিসের সম্বন্ধে? গ্লোবের ধারণা জানলাম। বাহ বাহ বাহ। আচ্ছা, এই গ্লোব থেকে আমরা আর কি কি জানলাম? দিন রাত কি করে হয় সেটা জানলাম। আর প্রথম কথা যেটা, গ্লোব, গ্লোব GLOBE, এই গ্লোব, গ্লোবটাই আমরা নতুন শব্দ শিখলাম, তাই না? তাই তো, এই গ্লোব হচ্ছে পৃথিবীর একটা ছোট মডেল, সেটা জানতে পারলাম। আর গ্লোবের কি কি হয়, গ্লোবের উপরে যে রঙগুলো হয় কেন হয় সেটা জানতে পারলাম। ভালো লাগলো তোমাদের? আশা করি ভালো লেগেছে। আচ্ছা, আমি কিন্তু আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? তোমরা বাড়ি গিয়ে তোমাদের বাড়ির লোককে কিন্তু গ্লোবের সম্বন্ধে জানাবে, গ্লোবের গল্পটা জানাবে, এবং নতুন কিছু যদি শিখতে পারো সেটা আমাকে এসে এরপরের দিন বলবে, ঠিক আছে? আমি এখন যাচ্ছি, তোমাদের পরের শিক্ষক মশাই ক্লাসে আসবেন, তোমরা ততক্ষণ কিন্তু চুপ করে বসে থাকো, কেউ চিৎকার চেঁচামেচি করবে না, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।